রোকেয়া হল টিএসসির মতো জায়গা, ছোট্ট একটা জায়গায় চোদ্দ হাজার একশো একচল্লিশ জন ভোটারের ভোট কেন্দ্র স্থাপন করা যায়, মেয়েদের তিনটা হল, যেটা কখনোই সম্ভব না। একটা যেখানে একটা ভোট দিতে আট থেকে নয় মিনিট সময় লাগবে, তো সেই জায়গায় একজন ভোটার চোদ্দ হাজার কিভাবে হচ্ছে কি সাত ঘন্টা এত ভোট দিবে? আমরা একদম খাতা কলম হিসেব করে দেখেছি যে স্যার সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন হাজার ভোটার এখানে আপনি ভোট কাস্ট করতে পারবেন। তারপরে অনেক চাপাচাপির পরে, অনেক দাবি দেওয়ার পরে ওখান থেকে সেটা চেঞ্জ করে, কিন্তু এর বাইরে যত সিস্টেম তারা ডেভেলপ করেছেন কোনো কিছুতে তারা পরিবর্তন না, বরং বোধ থেকেছে। দেখেন যে হলপাড়ার যে ভোট কেন্দ্রগুলো চাইলেই কিন্তু আমরা এই বিস্তারিত পারতাম সহজে। কিন্তু আপনি যে মহসিনের দেখেন, মহসিনের পাশে সিনেট ভবন, কিন্তু চাইলেই শিক্ষার্থীদের জন্য উপযোগী করে মহসিনের পাশে যে সিনেট আছে, সিনেটের মহসিনের ভোট কেন্দ্র বরাদ্দ করতে পারতাম। কিন্তু আপনি দেখেন চাইলে জৌহলের যেটা, জৌহলকে আমরা উদয়ন দিতে পারতাম, কিন্তু কি করছে, জৌহলকে দিয়ে সে আপনার হচ্ছে জিমনেশিয়ামে, আমাদেরকে নিয়ে গেছে উদয়নে। এই যে সিস্টেমেটিক ভাবে ইঞ্জিনিয়ারিং করা, আমি স্পষ্টত বলবো এটা খুবই ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে ভোট কেন্দ্রের মধ্যে। কারণ শিক্ষার্থীদেরকে কিভাবে ভোট বিমুখ করা যায় সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা পায়তারা চালিয়ে যাচ্ছে। আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন বুঝে হোক না বুঝে হোক কোন একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করতেছে। আমরা দেখেছি নারীদের হলগুলোকে দূরে রাখতেছে, যে বঙ্গমাতা মৈত্রী হলে যে দুটো হল আছে ওদেরকে একদম দৌড়ায় নিয়ে এসে ঢাবি ক্লাবের মধ্যে তারা ভোট দেওয়া হচ্ছে। একই সাথে কি করছে দেখেন, শুধুমাত্র ভোট কেন্দ্রে সিনেমিনি খেলতেছে না, কিন্তু একই সাথে শিক্ষার্থীদের পরীক্ষাও চলমান রেখেছে, একই সাথে আর্মি মোতায়েন করবে বলে আতঙ্ক তৈরি করেছে, একই সাথে হাইকোর্ট দিয়ে বন্দুক, হাইকোর্টের কাছে বন্দুক রেখে একটা জলগোলা করেছে। এই যে বিরূপ পরিস্থিতি তৈরি করা, আবার ভোট কেন্দ্র দূরে নিয়ে রাখা, আবার হচ্ছে ভোট কি হবে কি হবে না, আর্মি মোতায়েন হলে কি হবে না হবে, যে আতঙ্ক সৃষ্টি করার মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে ভোটের প্রতি বিতৃষ্ণা তৈরি করছে, বিমুখতা তৈরি করছেন, এটাই আমাদের শঙ্কার জায়গাটা। আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, এত বছর পর DACSU হচ্ছে, শিক্ষার্থীরা যেন তাদের ডাকসুকে ইফেক্টিভ করতে পারে সেইটুকু সুযোগ যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করে, এটা আমাদের দাবি।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কাদের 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 আমার একটা প্রশ্ন আছে।